নেপাল আসার পর যদি দরবার স্কোয়ার পয়েন্ট ভিজিট না করি তাহলে কিন্তু এটা অসম্পূর্ণ থেকে যাবে। আমি আপনাদেরকে এখন নিয়ে যাব নেপাল দরবার স্কোয়ার পয়েন্টে, সবাই আমার সাথেই থাকেন।
durbar square নেপালের একটা বিখ্যাত জায়গা, যেখানে অনেকেই কেনাকাটা করার জন্য আসে। তাই আমিও যেহেতু নেপাল আসছি, তাই ভাবলাম দরবার স্কোয়ার একটু ভিজিট করি। সবাই যেহেতু যায়, আমিও একটু যাই, এমনকি আপনাদের মাঝেও একটু দরবার স্কোয়ার পয়েন্ট একটু তুলে ধরার চেষ্টা করি। হিমালয়ের ছায়ায় সময়ের গভীরে দাঁড়িয়ে আছে এক রাজকীয় স্মৃতি, নেপাল দরবার স্কোয়ার। এটি শুধু একটি পর্যটন স্থান নয়, এটি নেপালের ইতিহাস, সংস্কৃতি আর আত্মার প্রতিচ্ছবি। নেপালের রাজধানী কাঠমান্ডুর কেন্দ্রস্থলে অবস্থিত দরবার স্কোয়ার। মাল্লা রাজাদের আমলে এখান থেকেই শাসিত হতো রাজ্য। উনিশশো উনআশি সালে ইউনেস্কো এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেয়। বারোশো থেকে আঠারোশো শতাব্দী মাল্লা রাজাদের শাসন আমলেই গড়ে ওঠে এই দরবার। রাজকীয় সভা আর ধর্মীয় আচার আর প্রশাসনিক সিদ্ধান্ত সবকিছুর কেন্দ্র ছিল এই চত্বর। প্যাগোডা স্টাইল স্থাপত্য আর হাতে খোদাই করা কাঠের দরজা ও জানালা, লোহা বা পেরেক ছাড়া তৈরি এই স্থাপনাগুলো আজও টিকে আছে। এটি প্রাচীন নেপালি কারিগরদের দক্ষতার প্রমাণ। দুই হাজার পনেরো সালের ভয়াবহ ভূমিকম্প দরবার স্কোয়ারকে গভীর ক্ষত দিয়েছিল। সংরক্ষণ আর পুনর্নির্মাণে দরবার স্কোয়ার আবার দাঁড়িয়ে গেছে। নেপাল দরবার স্কোয়ার শুধু অতীত নয়, এটি বর্তমানের মাঝেই বেঁচে থাকা ইতিহাস, যেখানে প্রতিটি পাথর বলে একটি রাজকীয় গল্প। সময় বদলায়, রাজা বদলায়, কিন্তু কখনো ইতিহাস মুছে যায় না। নেপালে তিনটি প্রধান দরবার স্কোয়ার আছে, কাঠমান্ডু, পাঠান ও ভক্তপুর। এর মধ্যে সবচেয়ে ঐতিহাসিক ও রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ kathmandu durbar square.
Cousin দুইজনেই ঘোরাঘুরি করতেছি দরবার স্কোয়ারে এসে, খুবই ভালো লাগলো।
হ্যাঁ,
খুবই ভালো লাগা বলতে আসলে
দর্শনীয় জায়গা, যে কোনো একটা দর্শনীয় জায়গা থাকে, এটা একটা দর্শনীয় জায়গা।
হ্যাঁ হ্যাঁ এটা এটা হচ্ছে নেপালের একটা মানে বিশেষ প্রাণকেন্দ্র ধরা চলে, এটাকে বলা হয় দরবার স্কোয়ার।
ঐতিহ্যবাহী।
আমরা ভাবলাম যেহেতু নেপাল আসছি এই জায়গাটি একটু ঘোরাঘুরি করি, আপনাদের মাঝেও একটু তুলে ধরার চেষ্টা করি।
এখান থেকে এক সময় পুরো কাঠমান্ডু উপত্যকা শাসিত হতো। আপনিও চাইলে নেপালে এসে দরবার স্কোয়ার পয়েন্ট ভিজিট করতে পারেন। অসাধারণ একটা জায়গা, যেখানে অনেক লোকের যাতায়াত। এখানে লোকজন আসে মূলত এখানকার পুরনো ঘরবাড়ি, এমনকি এখানে আসে কিছু কেনাকাটা করার জন্য। আমরা যেহেতু মুসলিম, সেক্ষেত্রে আমরা কোনো মন্দিরে প্রবেশ করি নাই, শুধুমাত্র দরবার স্কোয়ার পয়েন্টের যে ঘর বাড়িগুলো এগুলি আমরা ভিজিট করেছি, এমনকি মার্কেটগুলো ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি। এখানে সনাতন ধর্মী যারা আছে তারা এখানে এসে অনেক পুজো করে, কিন্তু আমরা শুধু এখানে কিছু সেলফি এমনকি একটু ঘোরাঘুরি করেছি। নেপালে বেশ কয়েকটা পর্যটন স্থান রয়েছে, আপনারা চাইলে নেপালে এসে পর্যটন স্থানগুলো ভিজিট করতে পারেন। নেপালে কোনো প্রকার আর্টিফিশিয়ালের ছোঁয়া নেই, নেপালে আসলে আপনি প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করতে পারবেন। অল্প বাজেটের ভিতরে আপনি নেপাল ভিজিট করতে পারেন। অসাধারণ পরিবেশ, এখানে না আসলে আপনি কখনোই বুঝতেই পারবেন না। আমি হয়তো ক্যামেরার মাধ্যমে অতটা ফুটিয়ে তুলতে পারি নাই, কিন্তু আপনি যখন এখানে সরাসরি আসবেন, নিজের চোখে দেখবেন, তখন আপনার অনেকটাই ভালো লাগে। আমি আজকে নেপাল দরবার স্কোয়ারে এসেছিলাম সকালবেলায়। সকালবেলায় মার্কেটগুলো এতটা জাঁকজমক হয় না, বিকেলের দিকে প্রচুর পরিমাণে লোকজন হয়, এত লোকজন হয় যে আপনি পাও দিয়ে হেঁটে যেতে পারবেন না। নেপালে আসার পর বুঝতে পারলাম জামা কাপড়ের দাম খুব একটা বেশি নয়, আমাদের বাংলাদেশের মতনই অল্প টাকা হলেই আপনি বেশ কিছু কেনাকাটা করে নিয়ে যেতে পারবেন। আমিও যাওয়ার সময় নেপাল থেকে কিছু কেনাকাটা করে নিয়ে যাব। তো যাই হোক, আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আপনাদের মাঝে নেপালের দরবার স্কোয়ার পয়েন্টটা তুলে ধরার চেষ্টা করেছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।